ছেলে হোক আর মেয়ে হোক, মানুষ করা যেন দিনে দিনে দায় হয়ে উঠেছে। স্কুলে দিয়ে আসবেন, কোচিংয়ে দিয়ে আসবেন, সেখানেও সে সেফ না। একটা নির্দিষ্ট সুন্দর অ্যাপার্টমেন্টে থাকবেন, সেখানেও সে সেফ নয়। তাহলে বাচ্চারা সেফ কোথায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরও একটি ভিডিওতে আমন্ত্রণ জানাই। আজকের দিনে একটুখানি অন্যরকম ইফতারি বানানোর চেষ্টা করলাম। যেহেতু 7-8টা রোজা হয়ে গেছে, এখন বাচ্চারা কোনোভাবেই ভাজা পোড়া খাইতে চাচ্ছে না, নিজেদেরও খাইতে ইচ্ছা করে না। তাই ভাবলাম চিকেনটা একটু অন্যভাবে বানাই, সাথে একটুখানি পোলাও রান্না করি। আর হ্যাঁ, যা বলছিলাম, এখনকার সমাজের মানুষজনগুলো কেমন যেন বিষাক্ত হয়ে উঠেছে দিনে দিনে। আমার আম্মুকে হঠাৎ করে একদিন বললাম যে, আম্মু, এরকম অবস্থা সমাজের। আম্মু বলল যে এরকম ঘটনা আগেও নাকি অনেক ঘটেছে, কিন্তু এখনকার দিনে ঘটনাগুলো ফেসবুক, ইউটিউব এবং টিভি চ্যানেলের সুবাদে বিভিন্ন জায়গায় সব জায়গায় শোনা যায়। আগেরগুলো খুব একটা শোনা যেত না, দুই চার কান হয়ে ব্যাস থেমে যেত। আর আমার কাছেও ব্যাপারটা মনে হয় যে কিছুটা সে তেমনই হয়েছে। এখনকার দিনে মানুষজন যত আমরা আধুনিক হচ্ছি, আমাদের বর্বরতাগুলো যেন তত বেশি আধুনিক হয়ে উঠেছে। আগেরকার মানুষের ছোট ছোট অন্যায় হলেও তারা কিন্তু নিজেরাই নিজেদেরটা শুধরে নিত, কিন্তু এখনকার মানুষগুলো যেন নিজেদের পাপ, নিজেদের অন্যায়গুলো শুধরাতে যেয়ে বড় বড় অন্যায় করে ফেলে, যেই অন্যায়গুলো ঢাকার জন্য আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের দৌড়ে বেড়াতে হয়। কিন্তু সে নিজেও পাপ থেকে মুক্ত পায় না, সাথে পুরা সমাজের মানুষগুলোকে ভীত সন্ত্রস্ত করে দেয়। রাস্তাঘাট, অফিস আদালত, ব্যাস কোচিং, এমনকি বাসার বেডরুম পর্যন্ত আসিয়ার আর্তনাদ ছড়িয়ে পড়েছে শুধুমাত্র এই ফেসবুক, ইউটিউব আর টিভি চ্যানেলের বদৌলতে। আমাদের ছেলেবেলায় ক্লাস 2 পর্যন্ত হয়তো বাবা মারা একটুখানি নিয়ে যেত স্কুলে, তারপরে কখনো স্কুলে নিয়ে যেতে হয়নি। নিজেরা নিজেরাই রিক্সা ঠিক করে নিজেরাই বাসায় চলে আসতাম। আমরাও কিন্তু শহরেই বড় হয়েছি, গ্রামে কখনোই থাকিনি। তারপরেও শহরে এতটা বর্বরতা কখনো দেখিনি। এখনকার বাচ্চাদের আমরা 6, 7, 8, 9, 10 পর্যন্ত স্কুলে নিয়ে যাই, নিয়ে আসি, তারপরেও কিন্তু সেই থেকে রক্ষা হয় না। নানানভাবে নানান কায়দায় এখন নতুন আধুনিক উপায়ে নির্যাতিত হচ্ছে আমাদের বাচ্চারা। তাহলে কি এজন্য আমরাই দায়ী? আমরাই কি সমাজকে নষ্ট করে দিচ্ছি? এটা কি একক পরিবারের একটা কুফল? এটা কি আমাদের সমাজের জন্য একটা কষ্টের জায়গা নয়? আমরা বাচ্চাদেরকে কিছু বলতেও পারতেছি না। আর টিভি চ্যানেল আর ফেসবুক, ইউটিউব চ্যানেলগুলোর সংবাদের লোভে এমন রং চং লাগিয়ে নিউজগুলো প্রকাশ করে, যেটা বাচ্চাদের মনের মধ্যেও একটা ভয়ের সৃষ্টি করে দেয়। দরজায় কেউ কড়া নাড়লেই ছোটো মেয়ে, বড় মেয়ে দুজনই লাফ দিয়ে ওঠে আতঙ্কে। টিভি চ্যানেল আর ইউটিউব, ফেসবুকের সব বদৌলতে নিউজগুলো এত রঙিন করে ছাপা হয় যে বাচ্চারাও আতঙ্কে আতঙ্কিত থাকে প্রত্যেকটা মুহূর্ত। এই ব্যাড নিউজগুলো এত রংচং মাখিয়ে টিভি চ্যানেল, ইউটিউব, ফেসবুকে এত ছড়ানোর কারণে আমাদের সমাজটা কিন্তু দিনে দিনে আরও খারাপের দিকে যাচ্ছে এবং আমাদের বাচ্চাগুলো অল্পতেই যেন বেশি পেকে যাচ্ছে। তাই আমি বলবো এগুলো থেকে দূরে থাকা উচিত। আর এটাই ছিল আমার ইফতারির আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।